Hi and welcome back to my channel again. চলে এসেছি আজকে আবার বুক recommendation এর ভিডিও নিয়ে। তো অ্যাজ you all know, আমি আগের দিন পাঁচটা আমার পড়া সেরা ভূতের বই রিভিউ দিয়েছিলাম। রিভিউ না, আর recommendation আর কি বলতে পারেন, আমার পড়া পাঁচটি সেরা ভূতের বই। তো আমি ভেবেছি যে এরপর থেকে আমি কয়েকটা সিরিজ নিয়ে আসবো, আমার পড়া পাঁচটি ভূতের বা হাসির বা এরকম কিছু কিছু জনরার বই যেগুলো এখন অবধি আমার পড়া সেরা। তো আজকে এসেছি আবার বুক recommendation এর ভিডিও নিয়ে। আজকে এসেছি আমার পড়া কয়েকটি সেরা হাস্যরসাত্মক বই নিয়ে। তো এবার যেমন ভূতের গল্প আমাদের সবার পড়তে ভালো লাগে, তেমন কিছু কিছু লেখক আছেন যাদের বেসিক্যালি তাদের এক্সপার্টিস হচ্ছে হাসির বইয়ের ওপরে। লেখক একজন লেখক যে কোনো বিষয়ের ওপরেই লিখতে পারেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে কিছু কিছু লেখকের কিছু কিছু জনরার লেখা আমাদের একটু বিশেষ পছন্দের হয়ে ওঠে। যেমন সন্দীপ চট্টোপাধ্যায়ের হাস্যরসাত্মক কিছু গল্প আছে, জীবন দর্শনের কিছু গল্প আছে। যেমন আগের দিন আমি একটা বই রিভিউ দিলাম সুখ, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আর এমন অনেক, যেমন সুকুমার রায়, উনি বেসিক্যালি ছোটো, অনেকে বলেন সুকুমার রায় নাকি শুধু ছোটোদের জন্য, একেবারেই ভুল কথা এটা। সুকুমার রায় ছোটোদের জন্য নন, Sukumar Ray is for every one, each and every one. ওনার লেখা যে কেউ এনজয় করতে পারেন, আমি তো মনে করি পারেন। তো okay, without any further delay let's get started. আমার পড়া কিছু সেরা হাস্যরসাত্মক বই নিয়ে আমি আজকে এসেছি। তো ফার্স্ট বই হচ্ছে সঞ্জীব চট্টোপাধ্যায়ের পঁচিশটি সেরা হাসি। আচ্ছা, এবার নেক্সট বইতে আসি। নেক্সট বই হচ্ছে শিবরাম চক্রবর্তীকে আপনারা যা সবাই চেনেন, যারা চেনেন না তাদের বলি, শিবরাম চক্রবর্তী বেসিক্যালি উনি হাসির, ওনার কিছু কিছু হাসির বই মারাত্মক মারাত্মক পপুলার এবং উনি একজন কালজয়ী লেখক। ওনার সম্বন্ধে যতই বলা হোক ততই কম। শিবরাম চক্রবর্তীর লেখা যারা পড়েন তাদেরকে আমি রেকমেন্ড করবো ওনার লেখা পড়বেন, অবশ্যই পড়বেন। তো শিবরাম রচনা সমগ্র, এটা হচ্ছে আমার পড়া দ্বিতীয় সেরা হাসির বই। দ্বিতীয় বলতে মানে আমি দুই নাম্বারে দেখাচ্ছি, ভেতরে সূচিপত্রের মধ্যেই এক দুই তিন করে খণ্ড খণ্ড করে দেওয়া উপন্যাস বা লেখা ওনার যা আছে। তো এবার হচ্ছে শিবরাম রচনা সমগ্র, এখানে হাস্যরসাত্মক গল্পটা আপনারা অবশ্যই পাবেন। তো এটা সেকেন্ড। আচ্ছা, থার্ড হচ্ছে এগেন সন্দীপ চট্টোপাধ্যায়ের মামা সমগ্র, এটা রিভিউ আমার দেওয়া আছে, দেখে নেবেন যদি আপনাদের মনে হয়। এটা হচ্ছে third third and one of my most favourites. এখানে ওনার মামাদের নিয়ে উনি লিখেছেন, ওনার মামাদের মানে মামাদেরকে নিয়ে যা যা কাহিনী, ওনার রিয়েল লাইফ কিছু স্টোরিজ মামাদের নিয়ে, এবং সাথে ওনার কিছু কল্পনাপ্রসূত কিছু কাহিনী যেগুলো উনি এখানে অ্যাড করেছেন। অ্যাড করে ভীষণ সুন্দর সুন্দর একটা মানে মনে হবে যে আপনিও ওনাদের পরিবারেরই একটা অংশ হয়ে উঠবেন। উপন্যাস, বড় গল্প, ছোট গল্প, মানে অনুগল্প সব মিলিয়ে এই বইটায়, বইটাতে সব ধরনের গল্প, মানে মামাদের নিয়ে যা যা গল্প আছে সব এই বইতে পাবেন।
মামা সমগ্রের পরে আরেকটা বই আছে, সেটা হচ্ছে আরও মামা। মানে মামা সমগ্র বইটা যখন করা যখন সংকলিত করা হয় মামাদের নিয়ে, তারপরে আরও কিছু কিছু গল্প মামাদেরকে নিয়ে উদ্ধার হয় ওনার পাণ্ডুলিপি থেকে, ওনার ম্যানুস্ক্রিপ্ট উদ্ধার হয় আরও। তো সেগুলো আর মামা সমগ্রতে ইনক্লুড করা যায়নি। তো পরে আরও মামা বলে আরেকটি বই প্রকাশিত হয়, মামা সমগ্রের সিকুয়েল বলতে পারেন। মানে মামাদেরকে নিয়ে প্রকাশিত যা যা গল্প রয়েছে তার বাইরেও গিয়ে কয়েকটা আরও গল্প, আমার কাছে সে বইটাও আছে, আপনারা চাইলে আমি রিভিউ দেবো। এটা হচ্ছে মামা সমগ্র, ভীষণ সুন্দর, মানে দারুণ একটা, কি বলবো, খুব কানেক্ট করতে পারবে আপনাকে সব রকমের। শুধু আমি হাস্যরসাত্মক বলতে কিন্তু সবসময় কাতুকুতু দিয়ে জোর করে হাসানো ওরকম গল্পের কথা বলছি না, মানে সত্যিকারের হাস্যরস হিউমার যদি আপনাদের এক্সপিরিয়েন্স করতে হয় তো অবশ্যই পড়বেন। আর the king of comedy আমি যাকে আমি বলি তাকে পার্সোনালি, সুকুমার রায়, সুকুমার রচনা সমগ্র, এই যে বইটা, হযবরল থেকে শুরু করে পাগলা দাশু থেকে শুরু করে যা যা ওনার বই আছে সেগুলো সমস্ত কিছু এই সুকুমার রচনা সমগ্রতে আছে। এখানে ওনার শুধু গল্প নয়, কবিতাও আছে এবং কমিক্সও আছে। কমিক্স বলতে ছবির সাথে সাথে লেখা, মানে কমিক্স ঠিক না, কমিক্স বলতে আমরা যা বুঝি সেরকমটা না। আবোল তাবোল, খাই খাই, তারপরে বহুরূপী, হযবরল অবশ্যই, তারপরে বিভিন্ন ধরনের কবিতা, এবং সাথে ওনার যেটা আমার খুব ভালো লাগে, খুব আন্ডার রেটেড, এটা আমার মনে হয় আরও বেশি এটারও পপুলারিটি পাওয়া উচিত ছিল, যে ওনাকে শুধুমাত্র হাসির লেখক বললে ভুল হবে, উনি কিন্তু ভালো ভালো প্রবন্ধ লিখেছেন, সে প্রবন্ধগুলো এখানে আছে। লাস্টে আপনারা অবশ্যই পড়বেন, এবং যারা পড়েছেন তাদের তারা তো জানেনই। তো এটা হচ্ছে আমার চার নম্বর পড়া সেরা হাসির বই। পাঁচ নম্বরে last but not the least, এটা হচ্ছে যেটা বললাম ওই যে সন্দীপ চট্টোপাধ্যায়ের আরও মামা। মামাদেরকে নিয়ে যা যা লেখা তার মধ্যে আরও কিছু লেখা পরে উদ্ধার হয় অ্যাজ I said, তো সে তার সেই বই গল্পগুলোকে নিয়ে আরও মামা প্রকাশিত হয়। সেম ভীষণ সুন্দর, খুব সুন্দর কানেক্ট করতে পারবে আপনাকে, আপনার লাইফের অনেক ঘটনার সঙ্গে মিল পাবেন। আমার মনে হয় সাধারণ মানুষের জীবনে যা যা ঘটনা ঘটে তার মধ্যে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তো যে কোনো লোকের সঙ্গে মিলে যাবে, তো সেরকম ধরনের ঘটনা আপনারা পাবেন। এবং বড় মামা, মেজো মামা এবং মাসিকে নিয়ে ঘটনা। ওনার বড় মামা হচ্ছেন ভীষণ রসিক একজন মানুষ, যাকে আত্মভোলার মানুষ যাকে বলে। আর মেজো মামা হচ্ছে একটু কনসিয়াস, উনি প্রফেসর, তো সবসময় একটা তটস্থ একটা ভাব, উনি ফিলোসফির প্রফেসর। আর মাসি হচ্ছে, কোথাও লেখা হয়েছে উনি স্কুল টিচার, কোথাও লেখা হয়েছে যে না উনি চাকরি ছেড়ে দিয়ে দাদাদের দেখভাল করেন, কারণ দাদারা অত্যন্ত আত্মভোলা। এই নিয়েই কাহিনী। এবং লেখক ওখানে মামাদের ভাগ্নে, একমাত্র ভাগ্নে গিয়ে সেখানে মামাদের কীর্তিকলাপ দেখে সেগুলোকে লিপিবদ্ধ করেন। ভীষণ সুন্দর, ভীষণ কানেক্টিং সব কটা বই। আমি শুধু একটা বই নিয়ে যদি বলি তাহলে আমার বলা শেষই হবে না, আমি সব বই নিয়ে ঘন্টার পর ঘন্টা বলতে পারি, আমার সবগুলো পড়া এবং ভীষণ মানে কি বলবো, আপনি এমনও হতে এমনও হয় যেটা যদি খুব মন দিয়ে আপনারা আপনারা জেনে থাকবেন, যদি পড়ে থাকেন কোনো লেখা, সেই লেখাটা আপনাকে একটা ঘোরের মধ্যে নিয়ে যায়। তো এই লেখাগুলোতে সে ঘোরটা পাবেন। উপন্যাসে এটা বেশি হয়, তবে ছোটো গল্পেও হয় যদি লেখক ফেভারিট হয় এবং লেখকের লেখা যদি আপনাকে টানতে পারে। তো এই পাঁচটা বই অবশ্যই আমার recommendation লিস্টে থাকলো। তো যারা যারা ভাবছেন যে হাস্যরসাত্মক বই কিনবেন বা শুরু করতে চান, তার মধ্যে এর মধ্যে যে কোনো একটা কিনে নিলেই আপনার মনে হয়, আমার মনে হয় it will be very helpful to you. কারণ প্রত্যেকটা বই অনবদ্য। লেখক শুধু আমি এটা এটা মনে করি না যে লেখক পপুলার মানেই তার বই ভালো হবে, বা বই ভালো মানেই সে লেখক পপুলার হবে বা ভীষণ নাম করা হবে, না। এরকম অনেক আন্ডাররেটেড লেখকদের বই আমি পড়েছি যাদের বই ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। মানে এরকম লেখা কেন পপুলারিটি পায় না মাঝে মাঝে আমার অবাক লাগে। তো আমার নেক্সট সিরিজ আমি ভাবছি যে আমি কিছু the most underrated রাইটার্সদের কিছু বই নিয়ে আমি আসবো, তো আমি ভাবছি সেটা নিয়ে। তো স্টে টিউনড টিল that. আর এই বইগুলো নিশ্চয়ই আপনারা পড়বেন। যদি পড়ে থাকেন আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন। So bye bye till then.